এক কিংবা দুই নয়, 36 বছরের আক্ষেপ, দীর্ঘ তিন যুগের অপেক্ষার অবসান ঘটিয়ে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে argentina. আর সে অপেক্ষার অবসানটাও ঘটেছে মহাতারকা ক্ষুদে জাদুকর lionel messi র হাত ধরে। বিশ্বকাপ জিতে নিজে পৌঁছেছেন অনন্য উচ্চতায়, ঘুচিয়েছেন দলের শিরোপা খরাও। আর সেই অনন্য কীর্তি গড়ে পুরো বিশ্বের কাছে প্রত্যাশা বাড়িয়েছেন কয়েক গুণে। আর দলটার সবচেয়ে অভিজ্ঞ messi, আনহেল ডি মারিয়াদের প্রতি প্রত্যাশাটা তো আরো অনেক বেশি আলবিসেলেস্তেদের। কিন্তু সিনিয়রদের বিদায়ের পর কারা হবেন বিশ্বকাপ জয়ী দলটার কাণ্ডারি? কেই বা ধরবেন হাল? এমন প্রশ্ন মাথায় আসা অস্বাভাবিক কিছুই নয়। messi ডি মারিয়া পরবর্তী যুগে কারা হবেন বিশ্বকাপ জয়ী দলটার কাণ্ডারি, তাই জানাবো এবারের হাউস দ্যাটে। সঙ্গে আছি আমি তাজিন খন্দকার। বিশ্বকাপ জয়ের ঘোর এখনো হয়তো কাটেনি আকাশী নীলদের। স্বপ্নের মতো একটা সময় কি করেই বা এত সহজে ভুলে যাওয়া যায়? এই একটা ট্রফির জন্য কত রাত স্বপ্ন দেখেছেন দলটা। অবশেষে পরম আরাধ্যের ট্রফিটাকে ছোঁয়া। ম্যাজিশিয়ান messi মারিয়াদের হাত ধরে সেই আক্ষেপ ঘুচলেও বিশ্বকাপ জয়ে বড় অবদান রেখেছেন বেশ কিছু নতুন মুখ, যাদের হয়তো বিশ্বকাপের আগে খুব একটা পরিচিতি ছিল না। কাতার বিশ্বকাপ যাত্রায় যারা lionel messi র সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো Enzo Fernandez, Lisandro Martinez, Lautaro Martinez, Julian Alvarez, Paulo Dybala সহ আরও বেশ কিছু নাম। ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে ছিলেন Nicolas Otamendi, Marcos Acuna, Papu Gomez, German Pezzella, Alexis Mac Allister, Nahuel Molina, Angel Correa, Nicolas Gonzalez, মন্টিয়েলরা। কিন্তু messi মারিয়া যুগ শেষে তারা কতটুকুই বা দলের হাল ধরতে পারবেন, কতটুকুই বা সাফল্যের ছাপ রেখে চলেছেন আলোচনায় থাকা এই ফুটবলাররা? Lautaro Martinez, Julian Alvarez, Garnacho এই নামগুলোই কেন আলোচনায় উঠে আসছে বারবার? একটু পেছন ফিরে দেখা যাক। lautaro martinez 2018-19 মৌসুমে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানে যোগ দেন তিনি। ইতালির ক্লাবটায় যোগ দিয়ে এখন পর্যন্ত জিতেছেন বেশ কয়েকটি ট্রফি। 2020-21-এ জিতেছেন সিরিয়ার শিরোপা। এরপর 21-22 মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন এই আর্জেন্টাইন স্ট্রাইকার। একই মৌসুমে জিতেছেন তিনটি trophy, Italian super cup, Italian cup আর UEFA cup of champion trophy উঁচিয়ে ধরেছেন তিনি। এর পরের বছর তো বনে গেলেন বিশ্বকাপ জয়ী তারকা। জাতীয় দলের জার্সি গায়ে 2022-এ জিতেছেন ওয়ার্ল্ড কাপ। এরপর জয়ের ধারা অব্যাহত রেখেছেন এই আর্জেন্টাইন। 22-23 মৌসুমে আবারও নিজের ঝুলিতে যোগ করেছেন ইতালিয়ান সুপার কাপের শিরোপা। আর ইন্টার মিলানের সঙ্গে পথ চলায় লতারো মাঠে নেমেছেন এখন পর্যন্ত 206 ম্যাচে, যেখানে তার গোল সংখ্যা 103টি। আর এবারের কোপা আমেরিকায় তো রীতিমতো ঝলক দেখিয়েছেন তিনি, করেছেন বেশ কয়েকটি গোলও। আর লতারোর এমন পারফরমেন্স আশার আলো জাগাচ্ছে দর্শকদের মনে।
বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে প্রতিভার দারুণ পরিচয় দিয়েছে Man City forward Julian Alvarez. Argentine forward Julian world কাপে 4টি গোল করেছেন, বনে গেছেন তারকা। 2022-এ ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়ে একের পর এক সাফল্যের ছাপ রেখে চলেছেন এই আর্জেন্টাইন। ইপিএল শিরোপা, Champions League, FA Cup, UEFA Super Cup, FIFA Club বিশ্বকাপ ও বিশ্বকাপ সহ 7টি ট্রফি আছে আলভারেজের ঝুলিতে। 12 মাসের ব্যবধানে আলভারেজ জিতেছেন 6টি শিরোপা। ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়ে এখন পর্যন্ত 20 গোল করেছেন আলভারেজ। আর অল্প সময়ের ব্যবধানে এত অর্জনে আর্জেন্টিনার আগামী দিনের কাণ্ডারি হিসেবে তো আলভারেজকে ধরাই যায়। আলভারেজ কিংবা লাউতারো মার্তিনেজই নন, আর্জেন্টিনাকে অনেক দূর এগিয়ে নিতে সম্ভাবনাময়ী এক নাম লিসান্দ্রো মার্তিনেজ। ম্যানচেস্টার ইউনাইটেডে 2022-এ যোগ দিয়ে খুব একটা ভালো কিছু করতে না পারলেও শিরোপা জিতেছেন বেশ কয়েকটি। 2021-এ কোপা আমেরিকা শিরোপা, 2022-এ কাতার বিশ্বকাপ, 2023-এ ইংলিশ লিগ কাপ, 2024-এ এফএ কাপের শিরোপা উঁচিয়ে ধরেছেন এই আর্জেন্টাইন। পারফরমেন্সের বিচারে লাইমলাইটে না আসলেও শিরোপা জয়ের বিবেচনায় এগিয়েই থাকবেন লিসান্দ্রো। এই তালিকায় বেশ এগিয়ে আছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের আরেক সদস্য paulo dybala. মাঠের ফুটবলে অনেকে তার সঙ্গে মিল খুঁজে পান মহাতারকা lionel messi র খেলার। তবে বিশ্বকাপে খুব বেশি সময় football পায়ে খেলতে দেখা যায়নি তাকে। কারণটা খুবই সহজ, খুদে জাদুকর লিওকে বাদ দিয়ে তো আর dybala কে মাঠে নামাবেন না টিম ম্যানেজমেন্ট, তা খুবই স্বাভাবিক, হয়েছেও তাই। তবে আগামী দিনে মেসির অনুপস্থিতিতে যে dybala কে নিয়মিত মাঠে দেখা যেতেই পারে তাতে খুব একটা সন্দেহের জায়গা নেই। আক্রমণ ভাগের দায়িত্ব সামলাতে এই রোমা তারকাকে দেখা যাবে বলে প্রত্যাশা করাই যায়। এছাড়াও সফল আর্জেন্টাইন ফুটবলারদের পাশাপাশি আশা জাগাচ্ছেন একেবারে তরুণ কিছু ফুটবলার। তাদের মধ্যে অন্যতম আলেহান্দ্রো গার্নাচো, ক্লদিও এচেভেরিরা। 20 বছর বয়সী আলেহান্দ্রো গার্নাচোকে নিয়ে এরই মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে তার ক্ষিপ্রতায়। 2022-এ ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়ে এখন পর্যন্ত মাঠে নেমেছেন 57 ম্যাচে, যেখানে তার গোল সংখ্যা 10টি। জিতেছেন লিগ কাপ ও এফএ কাপের শিরোপা। আর্জেন্টিনার উঠতি এই তারকাকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে টিম ম্যানেজমেন্ট। এছাড়াও আরেক তরুণ তুর্কি ক্লদিও এচেভেরিকে তো নতুন messi নামেই ডাকতে শুরু করেছে football বিশ্ব। এরই মাঝে যাকে দলে ভিড়িয়েছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি, যদিও আপাতত রিভার প্লেটে খেললেও আগামী মৌসুমে সিটিজেনদের হয়ে মাঠে নামবেন নিউ messi. মূলত এই তরুণ ফুটবলার আলোচনায় আসেন দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের পর। সেই টুর্নামেন্টে 5 গোল নিয়ে চ্যাম্পিয়ন হওয়া ব্রাজিলের কাওয়া ইলিয়াস ও রায়ানের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন এচেভেরি। মেসি ডিমারিয়া যুগের অবসান হলে যে এই ফুটবলারদের ওপরে আস্থা খুঁজতে চাইবে টিম ম্যানেজমেন্ট, তা আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, আজ এ পর্যন্তই। পরের পর্বে আবারও হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর সঙ্গে থাকুন সময়।